সফল হতে চাইলে এই আটটি জিনিস আজই ছেড়ে দিন। নাম্বার এক, অতিরিক্ত চিন্তা করা। আপনি যদি অতিরিক্ত চিন্তা করেন তাহলে কখনোই আপনি সফল হতে পারবেন না, কারণ আপনার ভিতরে সবসময় চিন্তিত মন থাকবে। যদি আপনার ভিতরে চিন্তিত মন থাকে তাহলে আপনি কখনোই কোনো কাজে ফোকাস দিতে পারবেন না। সেজন্য আপনার ভিতরে যদি এই প্রবণতা থাকে, আপনি অতিরিক্ত চিন্তা করেন, এই প্রবণতা আজ থেকে বাদ দিন, নাহলে কিন্তু আপনি কখনোই সফল হতে পারবেন না। নাম্বার দুই, সবাইকে বিশ্বাস করা। আপনি যদি সফল হতে চান তাহলে এই কাজটি আজ থেকে ছেড়ে ফেলে দিন। সবাইকে বিশ্বাস করবেন না। সবসময় মনে রাখবেন এই পৃথিবীর সবাই কিন্তু আপনার ভালো চায় না। আপনার আশেপাশে অনেক মানুষ আছে তারাই আপনার ভালো চায় না। আর কি করে ভাবেন সবাই আপনার ভালো চাই? আপনার পরিবারের মানুষ আপনার অনেক কাছে ভালো চাইবে না। আপনার খুব ক্লোজ মানুষ আছে এমন যারা আপনার কখনোই ভালো চাইবে না। সেজন্য কখনোই মানুষকে অন্ধবিশ্বাস করবেন না। এই প্রবণতা যদি আপনার ভিতর থাকে তাহলে আজ থেকে ঝেড়ে ফেলে দিন, নাহলে কিন্তু আপনি কখনোই সফল হতে পারবেন না। কারণ ওই মানুষগুলো সবসময় আপনার টেনে ধরবে, ওই মানুষগুলো আপনার পথের বাধা হবে। Be careful. Number তিন, অতীত নিয়ে হতাশ হওয়া। জীবনে যদি আপনি সফল হতে চান তাহলে কখনোই অতীত নিয়ে হতাশ হবেন না। জীবনে আপনি কয়বার ফেল করেছেন, জীবনে আপনি কি করেছেন, জীবনের লাস্টে আপনি কত কেঁদেছেন, এগুলো নিয়ে কখনোই চিন্তা করবেন না। এগুলো নিয়ে কখনোই আপনি হতাশ হবেন না। সবসময় মনে রাখবেন আপনার পাস্টে যা চলে গেছে সেগুলো শুধুমাত্র পাস্ট, কখনোই আপনার প্রেজেন্টে আসবে না। আপনি আজকে যা করতেছেন তার ফলে আপনি পরবর্তী দিন কোথায় যাবেন সেটা কিন্তু নির্ধারণ করে। ঠিক তেমনি আপনি আগে কি করেছেন তার কারণে কিন্তু আপনি আজকে রয়েছেন। সবসময় আজকের দিনটাকে প্রাধান্য দিন, বর্তমানকে প্রাধান্য দিন। অতীত নিয়ে কখনোই হতাশ হবেন না। জীবনে যদি আপনি সফল হতে চান তাহলে কখনোই অতীত টেনে নিয়ে আসবেন না। হ্যাঁ, অতীত আপনার শিকড়, অতীত আপনার রুট, তাকে কখনোই ভুলে যাবেন না, কিন্তু কখনোই সামনে নিয়ে আসবেন না। এবং এগুলো নিয়ে কখনোই হতাশ হবেন না। ওগুলো আপনি আর স্ট্রংলি নেন, ওগুলো নিয়ে আপনি কাজ করেন, ওগুলো সামনে এগিয়ে যান। আপনি কোথায় কোথায় ভুল করেছেন সেগুলো নিয়ে সামনে এগিয়ে যান। আপনি কোথাও একটা ফেল করেছেন, সেই জিনিসটা নিয়ে শেখেন যে আমি ফেল করেছি বলে আমার জীবনে অনেক মানুষজন অনেক কথা বলেছে, আমার আর ফেল করা যাবে না, আর সামনে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, অতীত থেকে আপনি শিক্ষা নেন, কিন্তু অতীত নিয়ে কখনোই আপনি হতাশ হবেন না। যদি আপনি অতীত নিয়ে হতাশ হন তাহলে কখনোই কিন্তু আপনি সফল হতে পারবেন না। নাম্বার চার, একা চলতে ভয় পাওয়া। কখনোই একা চলতে ভয় পাবেন না। যদি আপনি একা চলতে ভয় পান তাহলে কখনোই কিন্তু আপনি সফল হতে পারবেন না। আপনার কোথাও যাওয়া দরকার, আপনি একাই চলে যান। কোনো একটা কাজ করা দরকার, আপনি একাই করে যান। আপনি যদি চিন্তা করেন কেউ আপনাকে সাহায্য করবে বা কাউকে আপনি সঙ্গী বানাবেন, এটা কিন্তু কখনোই হবে না। যতদিন পর্যন্ত আপনি একা না চলতে পারবেন ততদিন আপনি সফল হতে পারবেন না। এবং সবসময় মনে রাখবেন আপনার ওই যে একজন নিয়ে চলতে হবে, এইটা যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু আপনি এক ধাপ পঙ্গু হয়ে যাবেন। সেজন্য কখনোই চিন্তা করবেন না যে আপনাকে কেউ সাহায্য করবে, আপনাকে কেউ টেনে তুলবে। জীবনে যদি কিছু করতে হয় তাহলে একাই চলুন, একাই পথ চলুন। হ্যাঁ, জীবনে তবেই সফল হতে পারবেন। আর যদি সবসময় চিন্তা করেন না কেউ আপনাকে সাহায্য করবে, তাহলে আপনি কিন্তু পঙ্গু হয়ে যাবেন, কখনোই সফল হতে পারবেন না। নাম্বার পাঁচ, নিজেকে দুর্বল মনে করা। যে মানুষগুলো নিজেকে দুর্বল মনে করে সেই মানুষগুলো কখনোই সফল হতে পারে না। আপনি কি সেটা শুধুমাত্র আপনি জানেন। আপনার কাজটাকে আপনি দৃঢ়ভাবে নিন, একতভাবে নিন এবং মন থেকে নিন এবং সেই কাজটা করে যান। মানুষ বিভিন্ন কথা বলবেই, সবসময় মনে রাখবেন মানুষ আপনাকে ঢিল ছুড়বেই, বিভিন্ন কুকুর বিভিন্ন কথা বলবেই। তাই বলে কুকুরদের যদি আপনি প্রত্যেকবার ঢিল মারতে যান আপনি নিজেই পড়ে যাবেন। কখনোই পিছনে ফিরবেন না এবং নিজেকে সবসময় খুব দৃঢ় মনে করুন, নিজেই সর্বপ্রথম মনে করুন। আপনি সবসময় নিজেকে মনে করবেন আমি আমার রাজ্যের রাজা।
আর কেউ না। আপনি যদি এটা চিন্তা করতে পারেন তাহলে আপনি সফল হতে পারবেন। আর যদি আপনি সবসময় চিন্তা করেন না আমি তো দুর্বল, আমি তো কিছু পারবো না, তাহলে আপনি আরো নিচে পড়ে যাবেন। সবসময় মনে রাখবেন আপনি আপনার রাজ্যের রাজা, আপনার পাশে কেউ নেই, আপনিই রাজা, অবশ্যই আপনি সফল হতে পারবেন। নাম্বার ছয়, নিজের দুঃখের কথা বলা। যদি আপনি জীবনে সফল হতে চান তাহলে আপনার দুঃখের কথা আপনি কাউকে বলবেন না। সবসময় মনে রাখবেন আপনার এই দুঃখের কথা কেউ কিন্তু শুনতে চায় না। যখন শুনবে তারা একটু ইমোশনালি হবে, কিন্তু এই দুঃখের কথার কারণে কিন্তু আপনার জীবনে কষ্ট ঘনিয়ে আসবে। আপনি কোনো একটা খারাপ সময় যাচ্ছেন, আপনার এই পাস্টের কথা তুলে তারা কিন্তু আপনাকে কষ্ট দিবে। সেজন্য দুঃখের কথা আপনি কাউকে শেয়ার করবেন না, কাউকে না। আপনি যদি সফল হয়ে যান সেই মানুষগুলো বলবে ও ও তো এরকম জায়গায় ছিল, আজকে বড় হয়েছে। সেজন্য আপনার দুঃখের কথা, আপনার সফট পয়েন্ট, আপনার সফট কর্নার কাউকে বলবেন না। আপনি যদি সফল হতে চান আপনি আপনার জায়গায় স্ট্রেট থাকুন। কি হয়েছে পাস্টে সেটা বড় কথা নয়, আপনার পরিবারের মানুষ কি করে সেটা বড় কথা নয়, আপনি আজকে কি করতেছেন সেটাই বড় কথা। আপনার পরিবারের মানুষ একটা দিনমজুর, তাতে আপনার কি হয়েছে এই কথা সবাই কাছে শেয়ার করতে হবে, করে আপনি নগণ্যের পাত্র হবেন। তাহলে কি বলবে, না ও তো এরকম পরিবার থেকে বিলং করতো, আজকে হয়তো বা বড় হয়েছে, আর বড় হওয়ার পর অহংকার বেড়ে গেছে, মানুষ এগুলো কথা বলবে। সেজন্য কখনোই আপনি এগুলো কখনো শেয়ার করবেন না। সবসময় নিজেকে স্ট্রং রাখুন এবং সামনের দিকে অগ্রসর হন। নাম্বার সাত, কাল করব এটা বলা। কখনোই আপনি এটা বলবেন না আজকের কাজটা আমি কালকে করব, আজকে আমার ভালো লাগছে না, ধুর আজকে না করলেও হবে। এই কাজটাই কিন্তু আপনাকে আরো একটা দিন পিছনে নিয়ে গেল। সবসময় মনে রাখবেন আজকের দিনটা আজই করতে হবে, রাইট now শুরু করতে হবে। যদি এক সেকেন্ড লেট করেন সে একটা সেকেন্ড আপনার জীবন থেকে হারিয়ে গেল। অনেকে নামাজ পড়ার চিন্তা করেন, আপনি যদি আজকে যদি না করেন, পর যদি চিন্তা করেন কাল থেকে করবো, এই কাল কিন্তু আর আসবে না। এই কাল কাল করতে গিয়ে আপনার কিন্তু কালে খেয়ে যাবে। এটা একটা প্রবাদ ছিল। ছোটবেলায় আমরা যখন বই পড়তাম তখন আমরা বলতাম যে আজকে না কালকে পড়বো। তখন আমাদের খুব ক্লোজ মানুষজন তারা বলতো আজকে না এখনই পড়তে হবে, আর যদি তুমি কাল কাল করো তাহলে কিন্তু কাল কালই খেয়ে যাবে। সেজন্য কখনোই আজকের কাজ কালকের জন্য ফেলে রাখা যাবে না, আজকের কাজ আজই করতে হবে। সর্বোচ্চ চেষ্টা হলো আজকে করতে হবে। আজকে অনেক বেশি মন খারাপ তবুও করতে হবে, আজকে খুব কষ্ট লাগতেছে তবুও করতে হবে, আজকে খুব খারাপ সময় তবুও করতে হবে। আর যদি আজকের কাজ আজকেই করতে পারেন তাহলে আপনি হবেন সফল, আর যদি আজকের কাজ আজ না করতে পারেন তাহলে আপনি হবেন আরও তলানিতে। বি কেয়ারফুল, সফল হতে চাইলে কখনোই আজকের কাজ কালকের জন্য ফেলে রাখা যাবে না। নাম্বার আট, পরিবর্তনকে ভয় করা। আমরা সবাই পরিবর্তনকে ভয় পাই, কিন্তু সফল হতে গেলে কখনোই আপনার পরিবর্তনকে ভয় করা চলবে না। আপনি যখন সফল হয়ে যাবেন আপনার আশেপাশে অনেক মানুষজন থাকবে না। আজকে আপনি কোনো একটা কাজ করতেছেন, সবাই আপনাকে পাগল বলবে, বলবো একটা গাধা, ও কি করতেছে। এই সব কথা, এই সব পরিবর্তনকে আপনার কখনোই গায়ে মাখা যাবে না। যদি আপনি সব পরিবর্তনকে ভয় করেন তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। সবসময় মনে রাখবেন মানুষ আপনাকে কটু কথা বলবেই, মানুষ আপনাকে বাজে কথা বলবেই, মানুষ আপনাকে ফেলে দিতে চাইবেই। তাই যদি আপনি আরো পড়ে যান, আপনি যদি এই পরিবর্তনগুলো না নিতে পারেন তাহলে কখনোই আপনি সফল হতে পারবেন না। যদি আপনি সফল হতে চান তাহলে এই পরিবর্তনগুলোকে কখনোই গায়ে মাখাবেন না, সবসময় ফ্রিলিভাবে ছেড়ে দেন।
অনেক মানুষজন আপনার পাশ থেকে চলে যাবে, অনেক মানুষজন আপনাকে পাগল বলবে, অনেক মানুষজন আপনাকে খারাপ বলবে, অনেক মানুষজন বলবে ও জীবনে কিছুই করতে পারবে না। মন ভাঙবেন না, খারাপভাবে নেবেন না, পরিবর্তনকে ভয় করবেন না, তাহলেই আপনি হয়ে উঠবেন সফলতার সর্বোচ্চ চূড়ায় বা সর্বোচ্চ পর্যায়ে। এই যে আটটি পয়েন্ট বললাম, এই আটটি পয়েন্ট যদি আপনি আপনার জীবনের সাথে নিতে পারেন তাহলে সফলতা আপনার কাছে অবশ্যই আসবে, অবশ্যই আপনার প্রান্তে ধরা দিবে। আর যদি আপনি এগুলো না পারেন তাহলে কখনোই সফলতা আপনার প্রান্তে ধরা দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।